মুসা ইবনে মুহাম্মদ ইবনে সুলাইমান ইবনে হাশেম বাগদা বাগদাদ নগরীর বড় জালেম বাদশাহ। জালেম প্রতিদিন রাত্রে মদের নেশায়, নর্তকীদের নেশায় গান বাজনার আসর মিলাইতো। হঠাৎ একদিন সময় ঘনায় আসছে, হঠাৎ একদিন রাত্রে বেলায় নর্তকীরা নাচতেছে, গানের আসর চলতেছে, মদের নেশায় সবাই মাতাল। এমন সময় দক্ষিণ পূর্ব কোণের বাতাস দিয়া কি যেন মনমোহনী আওয়াজ, কি যেন মিষ্টি আওয়াজ, কি যেন বাতাসের মুগ্ধ আওয়াজ আইসা এই সুলাইমান ইবনে হাশেম রে পাগল পাড়া বানায় দিছে, অস্থির হয়ে গেছে। কিরে, এত সুন্দর মিষ্টি আওয়াজ, এত সুন্দর মনমোহনী আওয়াজ কে বাজাইল রে, কোন জায়গা থেকে আসতেছে? এ নর্তকীর গার বন্ধ করে দে, মিউজিয়াম বন্ধ করে দে, মদের নেশা বাদ দিয়া দে, আসর বাদ দিয়া দে, এ মিষ্টি আওয়াজ আমারে পাগল বানায় দিল, এ আওয়াজ কোন জায়গা থেকে আস?